অগ্নিবীরদের জন্য বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। ২০২২ সালে অগ্নিপথ প্রকল্প চালু করেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পে প্রতি বছর ৪৫ থেকে ৫০ হাজার সেনা জওয়ান নিয়োগ করা হয়। নিযুক্তরা ৪ বছর পর অবসর নেবেন। এদের মধ্যে ২৫ শতাংশকে আরো ১৫ বছরের জন্য নিয়োগ করা হবে। প্রকল্প ঘোষণার পরেই দেশ জুড়ে তুমুল আন্দোলন শুরু করা হয়। হিংসাত্মক আন্দোলনের জেরে গ্রেপ্তার করা হয় বেশ কয়েকজন কর্মপ্রার্থীকে। ২০২৪ লোকসভা নির্বাচনে এই অগ্নিপথ প্রকল্পকে সরকারের বিরুদ্ধে হাতিয়ার করে কংগ্রেস, যার প্রভাবও পড়ে একাধিক রাজ্যে। রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের মতো রাজ্যে ভালো মতো ধাক্কা খায় গেরুয়া শিবির। উত্তরপ্রদেশ, বিহার বিজেপির ধাক্কার নেপথ্যেও অন্যতম ইস্যু ছিল এই অগ্নিবীর প্রকল্প। সেটা আন্দাজ করতে পেরেই কেন্দ্রের তরফে অগ্নিপথ নিয়ে মানুষের অসন্তোষের কারণ নিয়ে তথ্য তালাশ করা শুরু করে প্রতিরক্ষা মন্ত্রক। সূত্রের দাবি, ফের প্রতিরক্ষা মন্ত্রী পদে দায়িত্ব পেয়ে রাজনাথ সিং সেই অসন্তোষ মেটাতে উদ্যোগ নেন। লোকসভা নির্বাচনে ধাক্কা খেয়েই অগ্নিপথ প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। প্রাক্তন অগ্নিবীরদের জন্য কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী এবং আধা সেনায় ১০% সংরক্ষণ ঘোষণা করল কেন্দ্র। সিআইএসএফ, বিএসএফ, সিআরএসএফ এর ১০% পদ সংরক্ষণ চালু করা হবে। অভিষেক গুপ্ত, দিল্লী।